আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এটা হলো আমাদের নতুন অফিস, অফিসটা চালু করতে আছি। তো ইলেকট্রিক কাজবাজ চলতে আছে, আমি নিজেই করতেছি। তো অনেক বড় ফ্লোর আমাদের ফ্লোরটি, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। এখানে সব মেশিন উঠে ফেলাবো, কাজবাজ সব করে ফেলবো। প্রান্ত একটু ঘুরে ঘুরে দেখাও তো।
এই যে গাইস দেখছেন অফিসটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেন গাইস অনেক মেশিন আছে, আস্তে আস্তে আর রইব। এটা হলো আমাদের সুহেল ভাই পুরাটা কি কমপ্লিট করতেছে আজকা, এটি শেষ হইব। দেন গ্যাস কত সুন্দর ব্যালকনি, পাশে রাস্তা অনেক সুন্দর। তো গ্যাস দেন কিভাবে সুহেল ভাই আমাদের ঠিক করে ইলেকট্রিক।
তারপরে এদিকে কাজ শেষ। এটা দেখ প্রান্ত, ওই ওইটা ধরে এই যে একটা নিচে একটা নিচে যা।
কি ভাই? এই যে এক লোন।
হ্যাঁ, তো আমরা কাজ করতে আছি, বৃষ্টির দিন আজকে খুবই কাজ করে মজা পাইতেছি, ঠান্ডা আছে। দেখো বৃষ্টি দেখাও, জানলা খুললে, জানলা খুললে বৃষ্টি দেখাও।
হ্যাঁ এই যে দেন বৃষ্টি। তো গাইস দেন বাইরে অনেক বৃষ্টি হইতাছে, দেখছেন প্রচন্ড বৃষ্টি।
আর বৃষ্টি বৃষ্টি দেওয়ারই লাগবো না ভাই, সব দেখলে। ঝর্ণা, এটা হলো কি গাছ? ঝর্ণা।
দিতেছে রে ভাই, এই যে ভাই রে ভাই, আহারে ভাই, আহারে। হ্যাঁ দেখছেন ভাই কত সুন্দর ঝাড়ু দিতেছে আমাদের বড় ভাই সোহেল ভাই। নতুন ফ্লোর উদ্বোধন উপলক্ষে অনেক কষ্ট করছে। হ্যাঁ এই যে ভাই এই মেশিনগুলো সেট করছে, অনেক কষ্ট করছে, ঠিক আছে। এই যে আমাদের সুপারভাইজার দ্বারা তাই এই লাইনটা চলবে, নতুন নতুন মেশিন, ঠিক আছে। আমি পুরো লাইনটা ঘুরাই ঘুরাই দেখাইতেছি। এই দেখেন এই জায়গায় সব প্লেন মেশিন, ওভারলক মেশিন নতুন অর্ডার দিয়েছি আইতেছে। এই যে কাপড়ের টুকটা সেলাই রাখছে মেশিনে, এই জায়গায় অনেক সুন্দর দৃশ্য। সব নতুন মাল ভাই, লাইট পর্যন্ত আমরা নতুন লাগাই দিতেছি, সব এই জায়গায় আছে, সব ধরনের জিনিসপত্র। এই যে আমাদের বড় ভাই সূর্য, যার কথা না বললে নেই, সে কাজের কোনো তুলনাই নেই। এই যে এখন বোর্ডটা নিবে, নিয়ে যায় রাখবে, সেই সুন্দর দৃশ্য না। এই যে আবার গ্লাস লাগানো আমাদের ফ্লোরে, কত সুন্দর, আহা।
হ্যাঁ দেন। ইলেকট্রিক কাজ করা শেষ, মেশিন মেশিন সাজানো শেষ, টুলগুলো সাজাতে রাখতেছে।
শেষ না ভাই?